সবচেয়ে বড় বৈ লেখকাল সে কি খ্রিস্টান সে আমার নবীর জীবন কাহিনী পড়ে সে কি করবো তার বইয়ের ভিতরে সবার আগেই নবীর জীবন কাহিনী একশো জীবন কাহিনী

আল্লাহর নবীর গলার সামনে তোর এটা ধরে বলতেছে যে তুমি তো খালি সবাইকে আল্লাহর দাওয়াত দাও এখন তোমার আল্লাহকে আমার হাত থেকে তোমাকে বাঁচিয়ে দিতে বলো দাও তোমার আল্লাহকে তুমি রাখো তোমার আল্লাহ তোমাকে আমার হাত থেকে বাঁচিয়ে দিতে বলো এখন আল্লাহ নবী আল্লাহকে ডাক দেন সঙ্গে সঙ্গে ওই কাফের হাত থেকে তোর ওই কাপ থেকে কি হলো মাটিতে পড়ে এবার ওই কাফের যখন ওই তোর মাটিতে পড়ে গেল